নব্বই দশকের মানুষের যেমন ঘুড়ি উড়ানোর শখ ছিল, এই দশকের মানুষের কিন্তু পছন্দ আপনার ড্রোন। এই ড্রোন কিনতে কিন্তু আমরা আজকে বসুন্ধরা সিটিতে। এই ডিজিটাল যুগের ঘুড়ির ভিতরে সবচেয়ে পপুলার বর্তমান D J I Mini five Pro. Mini five প্রোর এমআরপি price আপনি যে কোনো পেজে জিজ্ঞেস করবেন এক লাখ পঁচিশ হাজার টাকা, সবচেয়ে টপ ভেরিয়েন্টটা। কিন্তু তাদের বিভিন্ন জায়গায় আপনার অফার কিন্তু অনেকগুলো দেওয়া আছে যে আপনাকে গিফট দিবে, সেই দিবে। তো আমরা আজকে কয়েকটা দোকানে যাবো, যাই বলবো যে আমাদের কত কমে দেওয়া যাবে। আমরা গিফটও নিব কিন্তু দামও কম দিতে, এটা আসলে সম্ভব কিনা। আচ্ছা, প্রথমে আমরা এই ক্যামেরা ওয়ার্ল্ডে গেলাম, এখানে নাকি নাই মূলত ডিজিআই মিনি ফাইভ প্রো এত পপুলার হয়ে গেছে। এবার অন্য কয়েকটা দোকানে যাই। মোটামুটি এক লাইনের যতগুলো দোকান আছে সব কটাতে ঘোরা শেষ। এবং মিনি ফাইভ প্রোর যে এত সংকট, কি হবে এখন, পাবো নাকি? কেনার জন্য আসছি তো। চার কয়েকটা দোকান আছে, সে কয়েকটা দোকান ঘুরে দেখি। বসুন্ধরার এমন কোন ক্যামেরা দোকান নাই এলাম না যে এখানে মিনি ফাইভ প্রো অ্যাভেলেবল আছে, একটাও তো পাইলামই না। কোনো দোকানে অ্যাভেলেবেল নাই, দু একটা দোকানে অ্যাভেলেবেল আছে, দাম বেশি। কেউ আবার এক লাখ তিরিশ হাজার টাকাও চায়, মানে ওভার প্রাইস পাঁচ থেকে দশ হাজার টাকার মতো। এখন আমাদের যাত্রা আদৌ আমরা যমুনাতে যায় পাবো নাকি? রাইড শেয়ারিং কল করি, আমরা চেষ্টা করব পৌঁছায় যাওয়ার। আমরা যমুনাতে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট মাগরিব হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়ে এখন যমুনার ভিতরে আসলে খুঁজবো। এখন আছি লেভেল থ্রিতে, আমাদের যাইতে হবে ওই যে লেভেল ফোরে দেখা যাচ্ছে ওই শোরুমগুলোতে। যমুনাতে আসলে সবচেয়ে বড় প্রবলেম, এখানে দোকান খুঁজে পাওয়া যায় না।
Two thousand years later.
হ্যাঁ, পাই গেছি অলরেডি, ওই যে ডিজিআই শোরুম, ওখানে আর কি মূলত কালকে দেখে গেছিলাম। ভাইদের এখানে ডিজিআই মিনি ফোর কে আছে, মিনি থ্রি আছে, মিনি ফোর কে আছে। মিনি ফোর কে কততে দেন?
ফোর কে প্রাইস পাবে কম্বোটা আপনার একান্ন হাজার, আর স্ট্যান্ডার্ড হ্যাঁ উনচল্লিশ হাজার।
এটা একান্ন, এটা উনচল্লিশ হাজার, আর
Sorry N one remote standard এটা আপনার সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার পরে।
আমাদের এই যে
ভাইদের হচ্ছে মূল দোকানের নাম্বার। আশা করি সবাই ভালো সার্ভিস পাবে। বিসমিল্লাহ। মিনি ফাইভ প্রো এখানে স্ক্যান করতে হবে অলরেডি। আশা করতেছি ভাই সবকিছু অরিজিনাল পাবো ইনশাল্লাহ।
মানে ডিজিআর বিল্ড কোয়ালিটি নিয়ে আসলে কথা বলার কোনো সুযোগ রাখে না মনে হয়, এত সুন্দর।
হ্যাঁ অবশ্যই।
প্রথমেই ড্রোন, চার্জিং হাব, দুইটা extra battery, R C two remote control আর অ্যাক্সেসরিজ। এই হচ্ছে আর সি টু, বাইরে প্রোটেক্টর একটা লাগাই দিবে এখানে। এই হচ্ছে ব্যাটারি, এগুলো smart battery, fifty two minutes করে আমরা পাবো। আশা করতেছি রিয়েল লাইফে অন্তত চল্লিশ মিনিট পাবো। ওরে ড্রোন, এটার ভিতরে একটা অলরেডি ব্যাটারি আছে না, একটা ব্যাটারি অলরেডি দেওয়া আছে। তারপর অ্যাক্সেসরিজ আছে, প্রোপেলার, প্রোপেলার দিচ্ছে চার পাঁচ, অনেকগুলো প্রোপেলার দিচ্ছে। আল্লাহ ভরসা যাতে প্রোপেলার বেশি ইউজ করতে না হয়। একটা ডাটা কেবল, চার্জিং কেবলের মতো কাজ করবে। আচ্ছা, এটা এনডি ফিল্টার দিচ্ছে, তিনটা এনডি ফিল্টার দিচ্ছে। ভাই রে ভাই, এনডি ফিল্টারের বক্সের যে কোয়ালিটি। এই আরসি টু এর আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আপনি আরসি টু দিয়ে চাইলে এই পিসিতে পিওভি ড্রোনের একটা সফটওয়্যার আছে, স্টিমে পাওয়া যায় ফ্রি অফ কস্টে, ওইটা আপনি এটার সাথে কানেক্ট করে ইজিলি খেলতে পারবেন। সো ওইটা অনেক ভালো একটা জিনিস। এইটাই তো,
হ্যাঁ
এটাও তো তুলতে হবে না?
হ্যাঁ ওরকম।
মানে কি লেখা আছে, remove the four arm sticker before use. এখানে একটা
হুম, আস্তে করে খুলেন, আর গেম তো
আগে মনে হয় এটা না,
নিচের থেকে এভাবে আমি একবার দেখাই দিব, ঠিক আছে, ছেড়ে দিবেন না,
নিচ থেকে নিচ থেকে নিচ থেকে
ক্যামেরা বেঁকা হয়ে থাকলো যে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অটোটা অটো
सारी उम्र मैं जो कर।
নিয়ে নিছে না, উড়াবো না ভাই একটু।
えええ。
যেহেতু আমরা আছি এখানে যাইতেছে না, এটা হলো ডানে বামে।
এই যাবে না, সেন্সর তো, সেন্সরের ভিতরে
হুম,
আর এটা হলো আপনার লেন্সটাকে নিচে উপরে নিচে করার জন্য, এটা হলো জুমটা উপরে নিচে। এখানে স্টিল ফটোতে আছে, এটা প্রেস করলে ভিডিওতে যাবে, হ্যাঁ, এটা চাপ দিলে আবার ভিডিওটা রেকর্ড হবে।
আপাতত কেনাকাটা শেষ। এটা হচ্ছে ড্রোন, এটা হচ্ছে ড্রোনের প্যাকেট। সো ভাইদের এখানে মূলত বেস্ট ডিলটা পাওয়া গেল। সব জায়গাতেই এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এর ভিতর থেকে কিছু ডিসকাউন্ট, কিছু ভালো খারাপ মিলে বেস্ট ডিলটাই পাওয়া গেছে। যেখানে সিন্ডিকেট ছিল বসুন্ধরাতে, এখানে ওই সিন্ডিকেটটা নাই। সত্যি কথা বলতে এখানে আপনার বসুন্ধরা থেকে ক্লায়েন্ট কম, ঠিক আছে, জনগণ যেখানে বেনিফিট পাবে সেখানে বেনিফিট পাওয়াটাই ভালো। পাখির চোখে আজকে কাশি কাটা দেখবো। সর্বপ্রথম আমাদের কন্ট্রোলার, এটা গলায় ব্যাটারি আছে তিনটা, তিনটাই মোটামুটি ফুল পাওয়ার। ফার্স্ট ফ্লাইট, এটা হচ্ছে ড্রোন। তা ড্রোনের সর্বপ্রথম ব্যাটারিটা লাগাবো। লকড হয়ে গেছে, ওয়ান টু থ্রি ফোর।